পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে রাজধানীর অস্থায়ী পশুর হাটগুলোর প্রস্তুতি প্রায় শেষ। এরই মধ্যে হাটে গরু আনা শুরু করেছেন ব্যাপারীরা। আগামী ১৩ জুন থেকে আনুষ্ঠানিকভাবে বেচা বিক্রি শুরু হবে রাজধানীর কোরবানির পশুর হাটগুলোতে। বিস্তারিত ইমরান হাসানের রিপোর্টে।
আগামী ১৭ জুন উদযাপিত হবে ঈদুল আজহা। এর মাঝে বাকি ৫ দিন। তবে রাজধানীর বিভিন্ন হাটে চলছে পশু বিক্রির প্রস্তুতি। খামারি থেকে শুরু করে পশু বিক্রেতা ও হাট সাজানোর কাজে নিয়োজিত শ্রমিকরা ব্যস্ত সময় পার করছেন। ইজারাদারদের নির্দেশে বাঁশ ও ত্রিপল দিয়ে তৈরি করছেন শেড। আনুষ্ঠানিকভাবে ১৩ জুন রাজধানীর হাটগুলোতে কোরবানির পশু বিক্রির ঘোষণা থাকলেও অনেক হাটে গরু নিয়ে এসেছেন ব্যাপারীরা।
ঝিনাইদহ থেকে আসছি, ৮টা গরু নিয়ে আসছি আমি। মোট আমার গাড়িতে আমার গরু আছে ১৮টি গরু আছে, ১৮টি গরু তার ৩ জায়গায় আছে আমার গরু।
গতবার ধরেন ৩০টা আনছি, সবগুলা বেচতে গেছি, আবার আশা ভরসা আছে ২৯টা লিয়ে আইছি, বিক্রি করে হারবে চলে যাবো আল্লাহর হুকুম।
এদিকে এখনই কোরবানির পশু না কিনলেও ঈদের আমেজ উপভোগ করতে হাটগুলোতে ভিড় করছেন দর্শনার্থীরা।
গরু তো আমরা সবসময় এখান থেকে কিনি, আল্লাহ পাক যদি বাঁচায় ৭ ভাগে দেবো কোরবানি, যেরকম তৌফিক দিয়ে আল্লাহ পাক এভাবে আর কি কিনবো আর কি ১৪-১৫ তারিখের ভিতরে আল্লাহ পাক বাঁচাই রাখে।
তো ঈদের একটা আনন্দ আমার মতো ইয়ে হচ্ছে, এই জন্য আজকে শাহজাহানপুর হাটে আসলাম ঘুরতে।
আমি বন্ধু বান্ধব নিয়ে গরু হাটে আসছি, একটু আলাদা আনন্দ আছে সামনে কুরবানি।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকা সিটি কর্পোরেশনে ১২টি ও উত্তর সিটি কর্পোরেশনে বসবে ১০টি হাট। Imran Hasan, GTV news, Dhaka.